মিশর আজও যা রহস্য হয়ে দাঁড়িয়ে আছে বিশ্বের কাছে। এই দেশটাকে জানার জন্য, এর লিপি পাঠোদ্ধার করার জন্য হাজার হাজার মানুষ তাদের গোটা জীবনটা অতিবাহিত করে গেছে। যতদিন এগিয়েছে মানুষের মনে আগ্রহ বেড়েছে এই দেশটাকে জানার। মিশরকে ঘিরে গড়ে উঠেছে অনেক রকম কাল্পনিক উপন্যাস, গল্প এবং সিনেমা। চোখের সামনে ভেসে ওঠে পিরামিড, বালি, বিভিন্ন রকমের অজানা দেবতা, তাদের মুখ কখনো বা শকুন, কুমির বা শেয়ালের। ইংরেজি বইয়ের সম্ভার কম নেই এ বিষয়ে, কিন্তু বাংলা বই, তাও সেটা যদি বোরিং না হয়ে গল্পের মতন করে মিশরের আদি থেকে অন্ত সবটা আমাদের জানায়। আজ আমরা আসছি আমাদের চ্যানেলের 3 নম্বর বইয়ের রিভিউ নিয়ে, যার নাম হায়রোগ্লিফের দেশে। লেখক অনির্বাণ ঘোষ ভবেশ দা চরিত্রের মাধ্যমে পুরো মিশরের গল্প লিখে ফেলেছেন এই 250 পৃষ্ঠার বইটাতে। শুধু তাই নয়, মিশরীয় লিপি কেমন দেখতে, তাদের প্রতিটি অক্ষরের মানে, তার সাথে গ্রিক লিপির মিল, এই সমস্ত এঁকে দেওয়া আছে বইতে। আর আছে বিভিন্ন দেবদেবীর ছবি সহ পরিচয় এবং তাদের সাথে ভারতীয় ও গ্রিক দেবদেবীর মিল। গল্পে দেখা যায় ভবেশ দা মানুষটি কলেজ স্ট্রিটে একটি পুরনো বইয়ের দোকান চালায় আর সারাদিন ওখানে বসে বই পড়ে। বই কিনতে গিয়ে তার সাথে আলাপ হয় কলেজ পড়ুয়া দুই ছাত্রের। ওদের মিশরকে জানার আগ্রহ আর কৌতূহলই ভবেশদাকে বাধ্য করে মিশরের বর্ণনা ওদের সামনে তুলে ধরতে। বইয়ের অলঙ্করণও খুব সুন্দর। পাতায় পাতায় রঙিন ছবির সাথে জ্যামিতির মাধ্যমে এবং অঙ্কের দ্বারা পিরামিডের অভ্যন্তরীণ মানচিত্র বর্ণনা করা হয়েছে। আপনার মনে হবে আপনি ছোটবেলার কোনো কমিক্স বই পড়ছেন। স্ফিংস, ওবেলিস্ক, ফারাও, বেলজুম, তুতানখামেন এগুলোর ব্যাপারে গভীর তত্ত্ব এবং জ্ঞান সমৃদ্ধ একটি বই। তবে এতটা ইতিহাস জানতে গিয়ে আপনারা একবারের জন্য আগ্রহ হারিয়ে ফেলবেন। লেখক অনির্বাণ ঘোষ প্রতিটা পাতায় কৌতূহল সৃষ্টি করে গেছেন। এই বইটি আপনারা পেয়ে যাবেন বুক ফার্মে এবং এর মূল্য 550 টাকা। আমাদের চ্যানেলের তরফ থেকে বইটির রেটিংস 9। বাংলায় লেখা মিশরের ব্যাপারে আমার পড়া সবচেয়ে বেস্ট এই বইটি। এবার আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানান আপনাদের বইটি কেমন লাগল, এবং আপনারাও যদি নির্দিষ্ট কোনো বইয়ের রিভিউ পেতে চান সেটাও অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব সেই বইয়ের রিভিউ নিয়ে আসার এবং আমাদের খুব শীঘ্রই দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। ততদিন বই পড়ুন এবং সঙ্গে থাকুন আমাদের।